والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا جد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون.
وقال رسول الله صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة، إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সকলেই জবান খুলে পড়ি, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। तौहीद की अमानत सीने है हमारा, आसान नहीं मिटाना नामो निशा हमारा। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि। मुहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटाया, कर सदाकत बताया। बलगल उला बिकमालिही क़द जा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि। मोहब्बत আল্লাহ পাকের জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলা ইয়া সাকিনাল কসরিল মুআল্লা ستدفن عن قريب في التراب. له ملك ينادي كل يوم لدول الموت وابنوا للخراب. قليل عمرنا في دار الدنيا ومرجعنا إلى بيت التراب. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله. بذكر شهر چبینی در خروش ولی دانا دری معنا کے گوشا نہ بلبل برو گلش تسبیح خانه کہ ہر کاری بتسبیح زبانے۔ مومنا ذکر خدا بسیار گو یاد او کن، یاد او کن، یاد او۔ لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. الحمد لله. একতা যুব সংস্থার উদ্যোগে আয়োজিত 15তম তাফসীরুল কোরআন মাহফিলে উপস্থিত মুহতারাম সম্মানিত সভাপতি মুআজ্জাজ মুকাররম হযরত উলামা ইকরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আওয়াম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার অন্তরালে অবস্থানরতা শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, মহান স্রষ্টা দয়াময় রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ, যে মহান দয়াময় রব্বুল আলামিন অত্যন্ত দয়া ও মায়া করে ভালোবেসে পবিত্র গ্রন্থ কোরআনুল কারীম ও মহাবাণী পবিত্র হাদিস শরীফের আলোকে ইহকাল জীবনে শান্তি, পরকাল জীবনে মুক্তির সন্ধানে বেহেশতের বাগান, জান্নাতের বাগান, উলামায়ে কেরামদের মজলিস, আশিকিন জাকিরিনদের মজলিস তথা গুনাহ মাফের মজলিসে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে হেফাজত করে 10 মায়ের 10 সন্তানকে আপন হয় একই জায়গায় জুড়ে মিলে বসার তৌফিক দান করলেন। এজন্য দয়াময় রব্বুল আলামিনের দরবারে শুকর আদায়ার্থে মুসলমান হিসেবে ইমানের আওয়াজকে উঁচু করে এক আওয়াজে উচ্চ কণ্ঠে সকলেই কালেমাতুশ শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বিশ্ব মানবতার কান্ডারি, বিশ্ব মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, শফিউ আযম, রাসূল আকরাম, রহমত আলম, হাবিব কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সাইয়্যিদুল আম্বিয়া, শফিউ মাহশর, আকায়ে নামদার মদিনাহ কা তাজদার হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সর্বোপরি শুকর যে আল্লাহ রাব্বুল আলামিন প্রচন্ড ঠান্ডার মধ্যে হাজারো প্রতিকূলতাকে উপেক্ষা করে দ্বীনের নিসবতে এখানে আল্লাহ পাক আপনাদেরকে বসার তৌফিক দান করলেন এবং আমাকেও বহু দূর থেকে বহু কষ্টকে উপেক্ষা করে দ্বীনের মহব্বতে দুটি কথা বলার মানুষে আপনাদের সামনে উপস্থিত করে দিলেন। এজন্য রব্বুল আলামিনের দরবারে আর একবার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি পবিত্র কোরআনুল কারীম এর 114 সূরার এক সূরা সূরায়ে আল ইমরান চার পারার ভিতরে সূরায়ে আল ইমরানের 102 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। বিশ্ব নবী, শেষ নবী, মহানবী, শ্রেষ্ঠ নবী তার পবিত্র জবানের বাণী অসংখ্য হাদিস থেকে আমি একটি হাদিস আপনাদের সামনে পড়েছি। রব্বুল আলামিনের দরবারে তৌফিক কামনা করি, আপনাদের কাছে আমি দোয়া কামনা করি। ঘোষিত আলোচ্য বিষয়ের আলোকে তেলাওয়াতকৃত আয়াতে কারিমা ও হাদিসে পাকের আলোকে হেদায়েতের উদ্দেশ্যে আমলের নিয়তে ইখলাসের সাথে ধৈর্যের পরিচয়ে কিছু কথা বলার মতো যেন আল্লাহ আমাকে তৌফিক দান করেন। আপনাদেরকেও যেন আল্লাহ পাক আমলের নিয়তে ধৈর্যের সাথে কথাগুলি শ্রবণ করার তৌফিক দান করেন, আমিন। এ দুনিয়াটা একটা পরীক্ষার ময়দান। আল্লাহ রাব্বুল আলামিন খুবই অল্প সময়ের জন্য আমাদেরকে পাঠাইছেন। সেই অল্প সময়টার মেয়াদ কত? দুনিয়ার মানুষ তথা নবীও নয়, একমাত্র আল্লাহই জানেন। উদাহরণত বলা যায়, কেউ যদি একটা ছোট্ট ঘর উঠায়, টিন দিয়াও নয়, বরং খ্যার কুটো দিয়া যদি ঘর তুলে, আশা করা যায় একটা বছর ওই ঘরে কাটানো যাবে।
কিন্তু আপনার আমার হায়াতের সীমা রেখাটা এক বছর বলা যাবে কি? আসতে বলবেন না, জোরে বলেন। এক মাস, একদিন, এক ঘন্টা, এক মিনিট, এক সেকেন্ড, নিঃশ্বাসের নাই বিশ্বাস। বিশ্বাস। আসছি দুনিয়াতে আমরা, যাব আবার চলে। আশাটা আমার মনের চাহিদা পূরণে নয়, মনের ইচ্ছায় আমি আসতে পারি নাই। দুনিয়াতে আমরা আসছি কার হুকুমে, যাব কার হুকুমে? চলতেছি মনের মতো। আসছি আল্লাহর ইচ্ছায়, যাব আল্লাহর ইচ্ছায়, মাঝখানে সময়টা কাটাইতেছি মনের ইচ্ছায়। যদি প্রশ্ন করি, আল্লাহর ইচ্ছাই আসলেন, আল্লাহর ইচ্ছায় আবার যাবেন, মন মতো চলেন কেন? মূর্খতার স্বর্গে বসবাসকারী দুনিয়াদার প্রশ্নের জবাবে বলে, দুনিয়ার কিছু শান্তি পাওয়ার জন্য। তাদের মেমোরিতে এটাই ধারণা যে আল্লাহর ইচ্ছায় যদি চলি তাহলে শান্তি পাওয়া যাবে না। আমার তাদের প্রশ্নের জবাবে আমি বলতে চাই, শান্তি কি জিনিস তারা বুঝে না। শান্তি জিনিসটা কি এটা বুঝে না। যদি বুঝতো তাহলে এমন কথা বলতো না। আসলেই সত্য, আমরা যাদেরকে দেখি কোটি টাকার মালিক, বাড়ি গাড়ির অভাব নাই, ধন সম্পদের অভাব নাই, মূলত ভিতরগত খবরটা নিলে পাওয়া যায় যে আসলেই তাদের ভিতরগত কোনো শান্তিই নাই। মা বাবার সামনে সন্তান অন্যায় করে না কেন? বলে অন্তরে ভয়। ওস্তাদের সামনে ছাত্র অন্যায় করে না কেন? ভয়। পীরের সামনে মুরিদ অন্যায় করে না কেন? ভয়। বিচারকের সামনে আসামি অন্যায় করে না কেন? ভয়। মুসলমান ইমানদার, এই ভয়টুকু যদি মানুষ আল্লাহকে করত, জীবনে গুনার কাজ করতে পারত না। আল্লাহ পাক বলেন, ইমানদার, আমি আল্লাহকে ভয় কর, কারণ গুনাহ থেকে বাঁচার জন্য ভয় আল্লাহর না থাকলে কোনোদিন সম্ভব নয়। গুনাহ থেকে বাঁচার জন্য যেই মেডিসিন লাগবে সেটার নাম হলো তাকওয়া।
গুনাহ থেকে যদি বাঁচতে হয় তাহলে মূল মেডিসিন লাগবে আল্লাহর ভয়। আল্লাহর ভয় যদি না থাকে সেই মানুষটা কখনোই গুনাহ থেকে ফিরতে পারবে না। আর আল্লাহর ভয় যদি থাকে ওই মানুষের দ্বারা কখনো গুনাহ করা সম্ভব হবে না। এই ভয়টাকে কোরআনের ভাষায় তাকওয়া বলা হয়। তাকওয়া মানে ভয়। কোরআনের আরো শব্দ আছে যার অর্থ ভয়, যেমন খাশিয়াতুন মানে ভয়, খাউফুন মানেও ভয়। আল্লাহ পাক বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। এখানে খাফা মানে আল্লাহর ভয়, খাশিয়াতুন মানে আল্লাহর ভয়। আমার আলোচনার বিষয় যে ইমানের সাথে মৃত্যুবরণ করতে হবে, ইমানের সাথে যদি মরতেই হয় তাহলে তাকওয়ার মেডিসিন অন্তরে ভালো করে ঢুকাইতে হবে। এজন্য আমার আয়াতে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই মুসলমান না হইয়া কবরে আসবা না। এর আগে আল্লাহ বলছেন আমাকে ভয় করো, আর আল্লাহকে যে ভয় করবে সে গুনাহ করবে না, আর গুনাহ না কইরা মরণটাই হবে ইমানের সাথে মরণ। মুসলমান ইমানদার, আল্লাহ পাক বলেন খশিয়াতুন মানে ভয়। লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। সংক্ষেপে বলি, খশিয়াতুন মানেও ভয়, তাকওয়া মানেও ভয়, দোনোটার ভিতরে ব্যবধান হলো অতীত জীবনে মানুষ অন্যায় করছো, গুনাহ করছো, আল্লাহর ভয় অন্তরে ঢুকাইয়া তওবা করো, অতীতের গুনার ভয়টাকে খশিয়া বলা হয়। ভবিষ্যতে গুনাহ করবা না, আল্লাহর ভয় অন্তরে ঢুকাও, ভবিষ্যতের ভয়টাকেই তাকওয়া বলা হয়। আর ভয় যার ভিতরে থাকে তাকে মুত্তাকিন বলা হয়। আল্লাহ পাক বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। হর কে দারাত খৌফ হক দার দিল মাদার জান্নাতুল মাওয়া দেহাদ উরা মাকাম। আল্লাহর ভয় অন্তরে ঢুকাও। এই তাকওয়া এমন একটা মেডিসিন, যেই তাকওয়া অন্তরে না থাকলে আল্লাহর ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না।
আল্লাহ পাক বলেন, যত ইবাদত করবা তাকওয়া অন্তরে ঢুকাও। আর এই তাকওয়া অর্জন করার মূল ফ্যাক্টরি হলো রমজানের রোজা। রমজান মাসের রোজার মাধ্যমে তাকওয়া মূল হাসিল হয়। আর এই তাকওয়া অর্জন করতে যদি হয়, যাদের ভিতরে আল্লাহর ভয় আছে তাদের সাথে সম্পর্ক করবা। কাদের ভিতরে ভয় আছে এমন মুত্তাকিন, এরাই বর্তমান সমাজে একমাত্র খাঁটি আল্লাহওয়ালা। বাংলার জমিনে আল্লাহওয়ালার অভাব নাই, আশেকে রসুলের অভাব নাই। বিবাহ করছে শ্বশুর বাড়ি চিনে না, কেমন বোকা! বিবাহ করছে শ্বশুর বাড়ি চিনে না, বুদ্ধিমান না বোকা? বিয়া কইরা শ্বশুর বাড়ি চিনে না, এ যেমন বোকা, সুন্নি দাবি করে সুন্নাত মানে না, সেও তেমন বোকা। বিবাহ করেছে শ্বশুর বাড়ি চিনে না, এ যেমন বোকা, মুসলমান দাবি করে ইসলাম মানে না, সেও তেমন বোকা। ও মুসলমান গো, নবীর সুন্নতের খবর নাই, আশেকে রসুলের অভাব নাই। আবার কি গান গা? নবীর প্রেমে পাগল যারা প্রেম খানা খেলে, ওরে নবীর প্রেমে ওয়াজ করনি দন্ত দেয় ফেলে, বর্তমানের ভণ্ড আশেক দাড়ি দেয় ফেলে। এ নবীর আশেক ভণ্ড, ওয়াজ করনি দাঁত ফেলাইছে নবীর মহব্বতে, তুই দাড়ি কেন ফেলাইছ? ভণ্ড ডাক দিয়া কয়, দাঁত ফালাইলে রক্ত যায়, ব্যথা পাওয়া যায়, দাড়ি ফালাইলে ব্যথা পাওয়া যায় না, রক্ত যায় না। মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, আল্লাহর ভয় নাই। এ সমাজের মুসলমান গো, আল্লাহর ভয় অন্তরে ঢুকাও। আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, ওই বান্দার দ্বারা কোনোদিন অন্যায় কাজ হবে না। আজকে যত সমাজের ভিতরে অন্যায়, আজকে রাষ্ট্রের ভিতরে যত অন্যায়, সারা বিশ্বের ভিতরে যত অন্যায়, কেন এগুলি হয়? একমাত্র আল্লাহর ভয় নাই। আল্লাহর ভয় যদি অন্তরে ঢুকে, ওই বান্দার দ্বারা কখনো অন্যায় হতে পারে না। ও ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর ভয় না থাকার কারণে একবার আজে বাজে কথা কয়, আর যাদের ভিতরে আল্লাহর ভয় আছে তাদের মাঝে মাঝে গালি দেয়, আলেমদের বিরুদ্ধে কথা কয়।
গদির গরমে অহংকারী হয়ে গেছে, টাকার গরম, গাড়ি বাড়ির গরম, খবরদার। কয় টাকার মালিক হইছে রে টাকাওয়ালা, এ বাড়িওয়ালা, তোমার চাইতে কোটি কোটি টাকার মালিক ছিল সাদ্দাদ নমরুদ হামান। আমার আল্লাহ ল্যাংড়া মশা দিয়ে সাইজ করছে। আল্লাহ কয় বিশ্বাস করবি না, এজন্য আমি আল্লাহ ফেরাউনের মারি নাই, আমি আল্লাহ ফেরাউনের লাশটা জমিনে রেখে দিছি। বেঈমান, তোরা যেন শিক্ষা গ্রহণ করতে পারো। হয়তো মনে করবি টুপিওয়ালারা মিথ্যা কথা কয়, মিথ্যা না, ওই মিশরের জাদুঘরে গিয়ে দেখ আল্লাহ দুশ্মন ফেরাউনের লাশ আজ পড়ে আছে। টাকার গরম দেখাস না, এরে তোর কয় টাকা হয়েছে? গোটা বিশ্বের ভিতরে কোটি টাকার মালিক আমেরিকা। অন্যায় করতে করতে সীমানা ছাড়াইছে। আল্লাহ পাক বলে বেঈমান অপেক্ষায় থাক, আমি আল্লাহ ধরি না, আমি আল্লাহ আস্তে আস্তে ধরি। আর আমি আল্লাহ ধরা বড় কঠিন কত জানো গো? আমি আল্লাহ যদি একবার কাউকে ধরি, সাংবাদিকের জুতা তার গালের উপরে মারি। এ বেঈমান সাবধান হয়ে যা, আজকে যেই জবান দিয়ে তুই টুপিওয়ালারে গালি দিতেছ, আজকে যেই জবান দিয়ে তুই মাদ্রাসার বিরুদ্ধে কথা কও, কোরআনের বিরুদ্ধে কথা কও, সাবধান হয়ে যা। আমার আল্লাহ জবান তার একটা লাথি মাইরা বন্ধ করে দিবে। দুনিয়ার কোন ডাক্তার মরণের আগে জবান খুলতে পারবে না। সাবধান হয়ে যা, সাবধান। আল্লাহ বুশের যদি জুতার বাড়ি দিতে পারে, সেই জুতা কিন্তু তোমার পায়েও আছে, তোমার পায়ে কিন্তু জুতা আছে 3 হাত নিচে। বেতাল করবা না, পায়ের জুতা গালে লাগতে দেরি হবে না। সাবধান। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ঠিক কিনা বলেন? কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেটা প্রভু রদা।
বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিব সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতার হৃদয়। ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। আমাদের রবকে আরো জোরে বলেন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক বলেন, সাবধান, টাকার গরম দেখাস না গো, আর আলেম ওলামাদের খারাপ।